বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ, তাই এই তেরো পার্বণের এক অন্যতম হচ্ছে রান্না পুজো। এই রান্না পুজো বাঙালি ফ্যামিলিতে বিভিন্ন ধরনের হয়। ইচ্ছে রান্না, বুড়ো রান্না, আঠাশে রান্না, আবার গাবড়া রান্না, আরও বিভিন্ন ধরনের রান্না আছে, আমি এত দূরই জানি। আর আমাদের ছিল ইচ্ছে রান্না। ইচ্ছে রান্না যাদের ছিল তাদের ইচ্ছে মতো, তার মানে যেদিন খুশি তারা করতে পারে। আমরা আমাদের যেদিনে হয়েছিল সেদিনের ভিডিও বানিয়েছি। তোমাদের কেমন লাগবে ভিডিওটা আমাকে শেষে কমেন্টে জানিও। পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সেদিনে সকাল সকাল মায়ের সাথে চলে গিয়েছিলাম বাজারে সব কাঁচা সবজি, মাছ কেনাকাটা করতে। আর এই রান্না পুজোর মূল বস্তু হচ্ছে মাছ আর এই তেরো রকমের ভাজা সবজি। মা মোটামুটি সব আনাজই কেটে ফেলেছিল, আমি একটু আধটু কাটছিলাম। আমাদের নিয়ম হলো তোমাকে বিকেলবেলা তুমি সব বিকেলের মধ্যে সব আনাজ কেটে কুটে রেখে দিয়ে সন্ধেবেলা মা মনসাকে একটা আলাদা করে উনুন করতে হয়, সেখানে মা মনসাকে রাখতে হয়। এবার সেখানে এই কাঁচা যত রকমের আনাজ কাটা হবে সেগুলো সাজিয়ে মা মনসার কাছে দিতে হয়, ওখানে পুজো দিতে হয়, তারপরে রান্না শুরু করতে। সেই রকমই সব আনাজ আগে কেটে নেওয়া হয়েছিল। তারপরে একে একে সব আনাজ মায়ের কাছে সাজিয়ে পুজো দেওয়া হচ্ছিল। সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর যখন এই পুজোটা দেওয়া হবে, আর একটা নিয়ম হলো ওল ভাপাতে হয়। ওই যে উনুনটাতে পুজো দেওয়া হবে সেই উনুনটাতে ওল সিদ্ধ করতে হবে। ওলটা যতক্ষণ না জলটা ফুটে উঠবে ততক্ষণ ওতে জাল দিয়ে যেতে হবে, এটা আর একটা নিয়ম। তো তারপর এসব কিছু হয়ে যাওয়ার পরে শুরু হয়ে গিয়েছিলো রান্না ভাজা। আর এখানে তো সবই ভাজাভুজি, তরকারির কোনো ব্যাপারই নেই। বেগুন ভাজা, আলু ভাজা, করলা ভাজা, তরুলি ভাজা, প্রায় তেরো ধরনের ভাজা, মাছ ভাজা নিয়ে। আর আমার তো সবথেকে পছন্দের জিনিস হলো এই রান্না পুজোর ডাল। ডালটা কে কে পছন্দ করো? নারকেল দিয়ে, খেসার ডাল দিয়ে, মুগের ডাল দিয়ে একটা মিষ্টি ডাল। কাদের কাদের এই ডালটা পছন্দ আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতে দেখতে তো সব ভাজা হয়ে গেছে, এবার যাব মাছ ভাজার পালায়। এই হচ্ছে ইলিশ মাছ, মাছের রানী ইলিশ মাছ। আর ইলিশ মাছের যা দাম বাবা, সে তো আর মানে আকাশ ছোঁয়া। তাও নিয়ম রক্ষার্থে আনা হয়েছিল ইলিশ মাছ। আমি মাকে বলেছিলাম যে যখন মাছ ভাজবে আমাকে একটু ডাকবে। মা তো ভুলেই গেছে, সব মাছ টাছ ভাজা হয়ে গেছে। তাই কাকিমা যখন মাছ ভাজছিল আমি বলে রেখেছিলাম যখন ডাকবে আমায়, তো তখন ডেকেছিল, আমি সেটারই একটু ভিডিও ক্লিপ নিয়েছি। এই হচ্ছে ইলিশ মাছ ভাজা। ভাই সুন্দর সুন্দর মাছগুলোকে যখন ভাজছে খুব খারাপ লাগে, কিন্তু খেতেও দারুণ টেস্ট লাগে, সেটা বড় কথা নয়। ছিল ইলিশ মাছ আর ছিল রুই মাছ।
আর এসবের পরেই শুরু হয়ে গিয়েছিল আমাদের রাত্রের খাবার পর্ব। রাতের খাবারে কী ছিল? ছিল গরম ভাত আর যত রকমের ভাজা হয়েছিল, সব ধরনের ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, তরুলি ভাজা, কাঁচকলা ভাজা, আরও ছিল আলু ভাজা, তারপরে ছিল শসা ভাজা, ঝিঙে ভাজা, এটসেট্রা, বিভিন্ন ধরনের ভাজা, সাথে মাছ ভাজাও। আর এই রান্না পুজোয় যা ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়ার যা স্বাদ, সে আর মানে ভাষায় প্রকাশ করার নয়। যারা ইলিশ মাছ খায় না তাদেরকে আমি বাঙালির মধ্যে ধরিই না। কারণ ইলিশ মাছ কারা পছন্দ করে না ভাই? ইলিশ মাছ একটা হচ্ছে মানে এপিক। হ্যাঁ, আর আর একটা জিনিস বলতে ভুলে গেছি, রান্না পুজোর আরও একটা বিশেষ জিনিস হচ্ছে এই দুই রকমের নারকেল ভাজা আর থাকে গুড় অম্বল। গুড় অম্বলটা কী বলো তো? চালতার চাটনি। চালতার চাটনি অনেকে বলে, কিন্তু এটাকে আমাদের গুড় অম্বল বলা হয়। আর এই হচ্ছে সেই মিষ্টি ডাল। এই ডালের যা স্বাদ, আর এই ডালের স্বাদটা এই রান্না পুজোতেই এত ভালো লাগে, অন্য সময়টাকে যত সুন্দর করেই করো সেই স্বাদ আর আসেই না। তবে এই ডাল দিয়ে ভাত খাওয়ার আগে আমি খেয়ে নিয়েছিলাম তেল দিয়ে, ইলিশ মাছের তেল দিয়ে আর ইলিশ মাছ দিয়ে ভাত। উফ, এটা তো পুরো চুমু খেতে। এটা নিয়ে আর আলাদা করে বলার কিছু নেই। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন দেখেই আমার খেতে ইচ্ছা করছে, কিন্তু কিছু করার নেই। রান্না পুজো অনেক দিন শেষ হয়ে গেছে, ইলিশ মাছও শেষ হয়ে গেছে। আর রান্না পুজোর জন্যই যা ইলিশ মাছ কেনা হয়েছিল, আর ইলিশ মাছ কিনবে বলে আমার মা মনে হয় না। আর ইলিশ মাছের শেষেই চলে এসেছে আমার প্রিয় মিষ্টি ডাল। এই মিষ্টি ডাল দিয়ে আর ভাজাভুজি দিয়ে ভাতটা খেতে না খুব সুন্দর লাগে। ইলিশ মাছের তেলের কথা তো আলাদা, ওটার কথা তো বাদ দিলাম, কিন্তু ইলিশ মাছের তেল তো তাও ইচ্ছে করলে পাবে, কিন্তু এই ডালটা আর রান্না পুজো ছাড়া কোনো সময় আমি ড্যাম শিওর এই ডালটা রান্না পুজো ছাড়া আর কখনোই এতটা ভালো লাগে না। আর আমার একটু স্বভাব জানো তো, এই খাবার শেষে এই চাটনি বা মিষ্টি জাতীয় যেটা থাকবে সেটা দিয়ে একটু ভাত মেখে খাওয়া। তেমনই ওই দিন ওই গুড় অম্বল দিয়ে একটু শেষে ভাত মেখে খাচ্ছিলাম, এটা বেশ ভালো লাগে। সবাই এই গুড় অম্বলটা নারকেল ভাজা দিয়ে খায়, কিন্তু আমি ভাত দিয়ে নারকেল ভাজা দিয়ে একেবারে মিক্সড করে খাই। আমার এটা তো সবথেকে বেশি ভালো লাগে। আর একটা জিনিস কমেন্টে জানিও তোমাদের কোন নারকেল ভাজাটা ভালো লাগে, এই কোঁচানো নারকেল ভাজাটা নাকি কুড়ো নারকেল ভাজাটা? আমার তো কুড়োটাই বেশি ভালো লাগে, যেটা দিয়ে নাড়ু বানানো হয়। এই রান্না পুজোর পরের দিনেই থাকে পান্না। আমাদের ইচ্ছে রান্নাতে পান্নায় কি হয় যে আগের দিনে যে রান্না হলো সেটা সেদিনেই খাওয়া হয়ে যায়, কিছু থাকলে সেটা থাকে। আর ওই দিন রান্নার দিনে রাত্রেবেলা যেটা রান্না হয় সেটা পরের দিন ঠাকুরকে পান্তা বানিয়ে, ভাতটাকে পান্তা বানিয়ে আর সব ভাজাভুজি মাছ টাছ সব দিয়ে ওই বাসিটা ঠাকুরকে খেতে দেওয়া হয়।
কিন্তু পরের দিনে আবার মানে দুপুরের জন্য আলাদা গরম করে সব কিছু খাবার করা হয়। কিন্তু এই পান্তাটাও আমাদেরকে খেতে হয়, যেহেতু ঠাকুরের প্রসাদ ওটা। তো বুড়ো রান্নার ক্ষেত্রে এটা দেখেছি, ওদের রান্নার দিনে যেটা হয় সেটা পান্নার দিনেও মানে ওটাকে বাসিই খেতে হয়। ওদের পান্নার দিনে আর নতুন করে সেরকম কিছু করতে নেই। আর এটা ছিল ওই পান্নার দিনের সকালের ভিডিও। ঠাকুরকে মানে সব সাজিয়ে দেওয়া হচ্ছিল আগের দিনে যেসব রান্না বান্না হয়েছে। পান্নার দিনের আলাদা করে কোনো ভিডিও করিনি, কারণ সেই একই রান্না, মাছ ভাত মাছ ভাত। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর তোমাদের কি রান্না সেটাও জানিয়ে যেও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। আজকের জন্য।